আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এ সপ্তাহের রিসালা ইলমে দ্বীনের ব্যাপারে বাইশটি প্রশ্নোত্তর। খলিফা আমির আহলে সুন্নতের দোয়া। হে মুস্তাফার প্রতিপালক, যে কেউ এই ইলমে দ্বীনের ব্যাপারে বাইশটি প্রশ্নোত্তর পুস্তিকাটি পাঠ করে নিবে বা শুনে নিবে, তাকে ইলমে দ্বীন অর্জন এবং এর উপর আমল করার তৌফিক দান করে তার পিতামাতা সহ বিনা হিসেবে জান্নাতে প্রবেশাধিকার দান করো। আমিন। বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Duroood শরীফের ফজিলত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দিনে ও রাতে আমার প্রতি ভক্তি ও ভালোবাসার কারণে তিনবার করে Duroood পাঠ করে, তবে আল্লাহ পাকের উপর হক হলো যে তিনি তার দিন ও রাতের গুনাহ ক্ষমা করে দিবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন, ইলমে দ্বীন কাকে বলে? শুধুমাত্র কি নামাজ ও রোজার জ্ঞানই ইলমে দ্বীন? উত্তর, ইলম অর্থ হলো জানা, অবহিত হওয়া। নামাজ ও রোজার জ্ঞানও নিঃসন্দেহে ইলমে দ্বীন, কিন্তু এর বাইরেও আর অনেক বিষয় রয়েছে যা ইলমে দ্বীনের অন্তর্ভুক্ত। ইলমে দ্বীন অনেক ব্যাপক এবং এতটাই ব্যাপক যে কেউ সেটার পরিপূর্ণ জ্ঞান অর্জন করতেই পারবে না। সবচেয়ে বড় জ্ঞানী হলো আল্লাহ পাকের পবিত্র সত্তা, যাকে কেউ জ্ঞান দেয়নি। তিনি নিজে থেকেই আলিম। অতঃপর তার দানক্রমে তার সৃষ্টিকুলের মধ্যে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সর্বশ্রেষ্ঠ আলিম হলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেক নবী আলিম এবং আপন উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ আলিম, আর সর্বশ্রেষ্ঠ আলিম হলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইলমে দ্বীনের বিস্তৃতি ও গভীরত্ব অনেক বেশি। এজন্য যে ব্যক্তি যত বেশি ইলমে দ্বীন অর্জন করতে পারে ততটুকু করা উচিত। প্রশ্ন, শিক্ষা অর্জন করা প্রত্যেক পুরুষ ও নারীর উপর ফরজ। এই নির্দেশনা প্রদান করুন যে কতটুকু জ্ঞান অর্জন করা জরুরি। উত্তর, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, অর্থাৎ প্রত্যেক মুসলমানের উপর জ্ঞান অর্জন করা ফরজ। শিক্ষা শব্দের অর্থে মানুষ কিছুটা আগে পিছে হয়ে যায় এবং শিক্ষা দ্বারা সাধারণত স্কুলের শিক্ষাকে উদ্দেশ্য করা হয়, অথচ এই হাদিস দ্বারা স্কুল বা কলেজের শিক্ষা উদ্দেশ্য নয়। অনেকে এরূপ হাদিসে মোবারকার মাধ্যমে নিজেদের স্কুল, কলেজ এবং দুনিয়াবী শিক্ষা প্রতিষ্ঠান চালাচ্ছে। তওবা, আস্তাগফিরুল্লাহ। হাদিসে মোবারকা দ্বারা নিজের অনুমানের ভিত্তিতে যুক্তি গ্রহণ করা হারাম এবং জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ। শুধুমাত্র মুহাদ্দিসগণ এবং উলামারাই আমাদের আলা হযরত ইমাম আহমদ রাজা খান রাহমাতুল্লাহ তাআলা আলাইহি ফতোয়া রজবিয়ায় এই হাদিসে পাকের বিস্তারিত ব্যাখ্যা করেছেন, যার সারাংশ কিছুটা এরূপ যে প্রত্যেক মুসলমানের উপর ফরজ জ্ঞান অর্জন করা আবশ্যক। যেমন কেউ প্রাপ্ত বয়স্ক হলো, তবে তার উপর নামাজ ফরজ হয়ে গেল, এখন তার উপর নামাজের জরুরি মাসআলা জানাও ফরজ হয়ে গেল। অনুরূপভাবে রমজান এলো, তবে তার উপর রোজা ফরজ, তার উপর রমজানের জরুরি মাসআলা জানাও ফরজ হয়ে গেল। এভাবে ব্যবসায়ী অর্থাৎ বিজনেসম্যানের উপর ব্যবসার, গ্রাহকের উপর ক্রয়ের, চাকরিজীবীর উপর চাকরির, যার উপর যাকাত ফরজ তার উপর যাকাতের, অনুরূপভাবে যে বিবাহ করবে তার উপর বিবাহ ও তালাকের জরুরি মাসআলা জানা ফরজ। প্রশ্ন, Ilme din কতটুকু জানা উচিত? উত্তর, সর্বপ্রথম তো নিজের আকীদা সম্পর্কে জ্ঞান থাকা আবশ্যক। এছাড়া গুনাহ সম্পর্কে জানা ফরজ। বাতিনি রোগসমূহ যেমন অহংকার, হিংসা, লৌকিকতা ইত্যাদি, যেগুলোকে মুলহিকাত বলা হয়, এগুলোর জ্ঞান রাখাও ফরজ। এজন্য বাতিনি বিমারিও কি মালুমাত এবং নাজাত দিলানে ওয়ালে আমাল কি মালুমাত, এই দুটি কিতাব মাকতাবাতুল মদিনা থেকে সংগ্রহ করে পড়া খুবই জরুরি। প্রশ্ন, সময় হওয়ার পরও Ilme din অর্জন না করার ব্যাপারে আপনার মতামত কি? উত্তর, সময় হওয়ার পরও Ilme din অর্জন না করা অনেক বড় বঞ্চনার বিষয়। কিয়ামতের দিন এমন ব্যক্তির সবচেয়ে বেশি আফসোস হবে, যেমনটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন সবচেয়ে বেশি আফসোস ওই ব্যক্তির হবে যে দুনিয়ায় জ্ঞান অর্জনের সুযোগ পেল কিন্তু সে অর্জন করেনি, এবং ওই ব্যক্তির হবে যে জ্ঞান অর্জন করেছে কিন্তু অন্যরা তো সে জ্ঞান থেকে উপকৃত হয়েছে, তবে সে নিজে উপকৃত হয়নি, অর্থাৎ সে জ্ঞান অনুযায়ী আমল করেনি। আলহামদুলিল্লাহ, dawateislami দ্বীনি পরিবেশে Ilme din অর্জনের জন্য অনেক সুযোগ পাওয়া যায় এবং সময় সময় বিভিন্ন কোর্সও হয়। অতএব সকল ইসলামী ভাই এই কোর্সগুলিতে ভর্তি হয়ে যান ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এতে Ilme din শেখা শেখানোর এবং আমল করার মানসিকতা নসিব হবে। প্রশ্ন, আমাদের সমাজে দ্বীনি শিক্ষা অর্জনকারী ছাত্রদেরকে নিরুৎসাহিত করা হয় এবং দুনিয়াবী শিক্ষা অর্জনকারীদের উৎসাহিত করা হয়, এই মানসিকতা কিভাবে পরিবর্তন করা যায়? এই প্রশ্নটি মালফুজাতে আমির আহলে Sunnat বিভাগ থেকে করা হয়েছে এবং উত্তর আমির আহলে Sunnat দামাত বারাকাতুহুমুল আলিয়াই প্রদান করেছেন। উত্তর, dawateislami দ্বীনি পরিবেশের সাথে সম্পৃক্ত ব্যক্তি হোক বা স্বয়ং আলিম, মুফতি এবং কারি সম্পন্ন পিতামাতারা নিজেদের সন্তানদের না শুধুমাত্র দ্বীনি শিক্ষা অর্জনে উৎসাহিত করেন, বরং এটার জন্য অনেক পরিশ্রমও করেন। কিন্তু সমাজের সাধারণ মানুষের সন্তানদের দ্বীনি শিক্ষা দেওয়ার মানসিকতা তেমন থাকে না। বরং যদি সন্তান দ্বীনি পরিবেশে আসার কারণে কোরআন হিফজ বা দর্সে নিজামি করতে চায়, তবে তাকে এমনভাবে বিদ্রুপ করা হয় যে মোল্লা হয়ে কি মসজিদের রুটি খাবে, আলিম হয়ে কি খাবে, বিএ করো বা ডাক্তার, ইঞ্জিনিয়ার হও, যাতে ভালো একটা চাকরিও পাও। এই কথাগুলো শুধু বিদ্রুপ পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, বরং রীতিমতো দ্বীনি শিক্ষা থেকে বিরত রাখার জন্য নানা উপায় অবলম্বন করা হয়। যেমন যদি সন্তান দর্সে নিজামিতে ভর্তি হতে চায়, তবে এখন তাকে উপার্জন করে আনার জন্য বলা হয়, অথচ পরিবারের আর্থিক সংকটও নেই। আর অন্যদিকে দুনিয়াবী শিক্ষা অর্জনের জন্য স্কুলে দশ বছর এবং এরপর কলেজ ও বিশ্ববিদ্যালয়ে বছরের পর বছর নিজের পকেট থেকে টাকা খরচ করে পড়ানো হয়। এই শিক্ষা অর্জনের সময় পিতামাতা সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে সন্তানকে শিক্ষা অর্জনের জন্য সম্পূর্ণ ফ্রি করে দেয়। যদি নিজস্ব ব্যবসা থাকে তবে এতেও হস্তক্ষেপ করতে নিষেধ করে দেয়, যাতে শিক্ষার জন্য কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়। বর্তমান সমাজেও দুনিয়াবী শিক্ষা অর্জনকারীদের প্রচুর উৎসাহ দেওয়া হয়। বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে সেই শিক্ষার্থীদের ওই স্কলারশিপ এবং চাকরি দেওয়া হয়। এই কারণে মাদ্রাসার শিক্ষার্থীদের সংখ্যা স্কুল কলেজের শিক্ষার্থীদের তুলনায় এক শতাংশও নয়। গলি গলিতে স্কুল খুলে রেখেছে, কিন্তু মাদ্রাসা হাতে গোনা কয়েকটি পাওয়া যায়। অভিভাবকরা তাদের সন্তানদের দুনিয়াবী শিক্ষার প্রতি আগ্রহী হওয়ার জন্য শুরু থেকে এই মানসিকতা প্রদান করে থাকে। পড়োগে লিখোগে বানোগে নওয়াব, খেলোগে কোদোগে হোগে খারাপ। তো এরূপ পিতামাতার সমীপে আবেদন করছি যে দুনিয়ায় সবকিছু নয়, আসল হলো আখিরাত। আর আখিরাতে ডক্টরেট বা ইঞ্জিনিয়ারিং করা সন্তান কোনো কাজে আসবে না, বরং হাফিজ বা আলিম সন্তানই সুপারিশ করবে। যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আলিম ও আবিদ অর্থাৎ ইবাদত গুজারকে উঠানো হবে। আবিদকে বলা হবে যে জান্নাতে প্রবেশ করো, আর আলিমকে বলা হবে যে তুমি যতক্ষণ পর্যন্ত লোকদের শাফাআত করে নিবে না ততক্ষণ অপেক্ষা করো। এরূপ বলা যে মৌলবী হয়ে কি খাবে, এটা সম্পূর্ণ শয়তানের প্ররোচনা। রিজিক আল্লাহ পাক তার দয়াময় দায়িত্বে নিয়েছেন এবং দ্বীনি শিক্ষা অর্জনকারী দুনিয়াবী শিক্ষা অর্জনকারীর তুলনায় অনেক বেশি প্রশান্তময় জীবন যাপন করে থাকে। এই কারণে এই কথাটি তো শুনি যে অমুক ডাক্তার বা অফিসার আত্মহত্যা করেছে, কিন্তু আজ পর্যন্ত কখনো শুনিনি যে অমুক আলিমে দ্বীন পেরেশানিতে অতিষ্ঠ হয়ে আত্মহত্যা করেছে। আমার বহু বছরের চ্যালেঞ্জ, এখনো পর্যন্ত কেউ এমন একটি প্রমাণ দিতে পারেননি যে কোনো আলিমে দ্বীন আত্মহত্যা করেছে। এর মূল কারণ হলো ওলামায়ে কিরামদের আল্লাহ পাকের মারিফাত অর্থাৎ পরিচয় অর্জিত হয়ে থাকে, তারা আল্লাহ পাককে ভয়কারী হয়ে থাকেন। আর তাদের এই গুণের ব্যাপারে স্বয়ং কুরআনে পাক বর্ণনা দিয়েছে, যেমনটি বাইশতম পারা সূরা ফাতিরের আঠাশ নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, কানজুল ইমান থেকে অনুবাদ, আল্লাহকে তার বান্দাদের মধ্যে তারাই ভয় করে যারা জ্ঞান সম্পন্ন। প্রিয় ইসলামী ভাইরা, শুনলেন তো ওলামায়ে কিরামদের কিরূপ ফজিলত রয়েছে, তাদেরকে কিয়ামতের দিন সুপারিশ করার মর্যাদা দেয়া হবে। অতএব নিজের আখিরাতের প্রতি দৃষ্টি রেখে সব সন্তানদেরকে আলিমে দ্বীন এবং হাফিজে কুরআন বানানোর চেষ্টা করা উচিত। আর যদি এমনটি সম্ভব না হয় তবে কমপক্ষে একজন সন্তানকে তো আলিমে দ্বীন বানিয়ে নিন। আল্লাহ পাক চাইলে ক্ষমা লাভের মাধ্যম হতে পারে। প্রশ্ন, কম সময়ে বেশি জ্ঞান অর্জনের উপায় কি? উত্তর, যারা মেধাবী তারা কম সময়ে বেশি জ্ঞান অর্জন করে নেয়, কারণ মেধাবীরা যা পড়ে তা মনে থাকে, যার কারণে তাদের কম সময় লাগে। আর যারা কম মেধাবী হয়ে থাকে তাদের বেশি সময় লাগে। কাবা শরীফের দিকে মুখ করে বসে মুখস্থ করলে দ্রুত মুখস্থ হয়ে যায়। শাইখুল ইসলাম আল্লামা বুরহানুদ্দিন ইব্রাহিম জানুজি রহমতুল্লাহ তাআলা আলাইহি দুজন ছাত্রের একটি ঘটনা উল্লেখ করেছেন, যার সারাংশ হল, কোন জায়গা থেকে দুজন ছাত্র ইলমে দ্বীন অর্থাৎ জ্ঞান অর্জনের জন্য যাত্রা করল এবং যখন পড়ালেখা শেষ করে ফিরে এলো তখন তাদের মধ্যে একজন বড় আলিম হয়ে ফিরল, কিন্তু অপরজন তেমনটি হলো না। যখন ওলামায়ে কিরাম অনুসন্ধান করলেন যে এই পার্থক্য কেন হলো, তখন জানতে পারলেন যে যে বড় আলিম হয়ে এসেছিল সে যখনই সবক পাঠ করত বা মুখস্থ করত বা ইলমে দ্বীন অর্জন করত, তখন এই বিষয়টির প্রতি সজাগ থাকত যে তার মুখ যেন কিবলার দিকে থাকে। সুতরাং উলামায়ে কিরাম ফয়সালা দিলেন যে এটি কাবার দিকে মুখ করে বসার বরকত, কাবার দিকে মুখ করে বসার Sunnat। কেননা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় কাবার দিকে মুখ করে বসতেন। প্রশ্ন, Ilme din অর্জনের জন্য কোন ধরনের সন্তানকে মাদ্রাসায় ভর্তি করানো উচিত? এই প্রশ্নটি মালফুজাতে আমির আহলে Sunnat বিভাগ থেকে করা হয়েছে এবং উত্তর আমির আহলে Sunnat দামাত বারাকাতুহুমুল আলিয়াই প্রদান করেছেন। উত্তর, যখন দ্বীনের জন্য নির্বাচনই করবে তখন সবচেয়ে মেধাবী সন্তানকেই দ্বীনের জন্য নির্বাচন করা উচিত। কিন্তু হয় এমনটি যে যেই সন্তান পিতামাতার নিকট সবচেয়ে নিষ্কর্মা হয়ে থাকে তাকে দ্বীনের পথে পাঠিয়ে দেয়। তা অনেক সময় আপদ বিদায় করার জন্য যে মা ঘরের কাজ করবে নাকি তাকে সামলাবে, বাবা কাজকর্ম করবে নাকি তার প্রতিদিনের ঝগড়া সামলাবে, তাই একে মৌলবীদের নিকট দিয়ে দাও, এখন মাওলানা বুঝবে আর তার কর্ম বুঝবে। প্রশ্ন, যেহেতু ইলমের উপর আমল না করা অসংখ্য শাস্তির বর্ণনা রয়েছে, অতএব যদি কোনো ব্যক্তি Ilme din অর্জনই না করে এবং এরূপ বলে ইলম অর্জন করলে তবে আমলও করতে হবে, এ ব্যাপারে কিছু বলুন। উত্তর, এমনটি ভাবা শয়তানের অনেক বড় একটি আক্রমণ। এভাবে তো সবাই মূর্খ রয়ে যাবে, আর এই ভেবে কেউ Ilme din অর্জন করবে না যে যদি সে ইলমের উপর আমল না করে তবে সে ফেসে যাবে। যাই হোক, ইলমও অর্জন করুন এবং আল্লাহ পাক তৌফিক দিলে তবে তবে এর উপর আমলও করার আপ্রাণ চেষ্টা করুন। প্রশ্ন, যদি কেউ তার ইলমের উপর আমল না করে তবে কি তার ইলম অর্জন না করা উচিত? উত্তর, ওই সকল আমল যা ফরজ এবং ওয়াজিবের অন্তর্ভুক্ত তার উপর আমল করা জরুরি। সে আলিম হোক বা না হোক, এর উপর আমল না করার কারণে বান্দা গুনাহগার হবে। তো মুস্তাহাব আমল অর্থাৎ ওই সকল আমল যা করা সওয়াবের কাজ কিন্তু না করলে গুনাহ হয় না, এর উপর আমল না করলে বান্দা গুনাহগার হবে না। মানুষের উচিত ইলম অর্জন করা, এটা সওয়াবের কাজ, এবং যতটুকু সম্ভব আমল করতে থাকা। সওয়াবের কাজ সকলের করা উচিত, আলিম হোক বা না হোক। Ilme din থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য শয়তান কুমন্ত্রণা দিয়ে থাকে, লোকেরাও মুবাল্লিগদের বিদ্রুপ করে থাকে এবং পরিবারের লোকেরা Ilme din অর্জনকারী শিক্ষার্থীকে বিদ্রুপ করে থাকে যে প্রথমে নিজে তো আমল করে নাও, অতঃপর মানুষকে নেকি দাওয়াত দিও। পরিবারে এরূপ করা উচিত নয়, বরং যদি কেউ নেক কাজ করে তবে তাকে উৎসাহ দেওয়া উচিত। যদি সে আজ আমলের দিক দিয়ে দুর্বল হয় তবে কাল শক্তিশালী হয়ে যাবে, কিন্তু নেকি দাওয়াত দেওয়া ছেড়ে দিলে তো আমল থেকে আরো দূরে সরে যাবে। প্রশ্ন, আজকাল মানুষ স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের দিকে ছুটছে, কিন্তু দ্বীনি মাদ্রাসার প্রতি মানুষের আগ্রহ কম, এর কারণ কি? উত্তর, দ্বীনি মাদ্রাসার প্রতি মানুষের আগ্রহ কম তো নয়, প্রায় নেই বললেই চলে। আর স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলো কানায় কানায় পূর্ণ। মানুষেরা নিজেদের পকেট থেকে লাখ লাখ টাকা খরচ করে শিক্ষা অর্জন করে এবং খাবারের জন্য নিজের পকেট থেকে খরচ করে খেয়ে থাকে, কিন্তু তবু দুনিয়াবী শিক্ষার প্রতি প্রবণতা। অন্যদিকে দ্বীনি মাদ্রাসাগুলোতে বিনামূল্যে শিক্ষা দেওয়া হয়, এমনকি খাবার ও থাকার ব্যবস্থাও বিনামূল্যে দেওয়া হয়, তবু মানুষের আগ্রহ দ্বীনি মাদ্রাসার প্রতি কম। এই পরিস্থিতি বিবেচনা করে আমরা দারুল মদিনা প্রতিষ্ঠা করেছি, যেখানে দ্বীনি শিক্ষার পাশাপাশি দুনিয়াবী শিক্ষাও দেওয়া হয়, যাতে মানুষ কোনো না কোনোভাবে দ্বীনের নিকটবর্তী হয়। দারুল মদিনা স্কুল সিস্টেম এর সমস্ত কার্যক্রম শরীয়তের বিধান অনুযায়ী হয়ে থাকে এবং ওলামায়ে কিরামের তত্ত্বাবধানে পরিচালিত হয়ে থাকে, যাতে এতে কোনো শরীয়ত বিরোধী বিষয় অন্তর্ভুক্ত হয়ে না যায়, যার কারণে শিক্ষায় ব্যাঘাত সৃষ্টি হবে এবং শিশুদের শিক্ষা ও প্রশিক্ষণ মানসিকতা ও চরিত্রের উপর মন্দ প্রভাব পড়বে। সবারই উচিত যে তারা যেন তাদের সন্তানদের আখিরাতের প্রতিও দৃষ্টি রাখে। দুনিয়া তো যেমন তেমন ভাবে অতিবাহিত হয়ে যাবে। আমি এটা বলছি না যে নাউজুবিল্লাহ আপনি উপবাস থাকবেন, ক্ষুধায় মরবেন এবং ভিক্ষা করবেন। আলহামদুলিল্লাহ আমরা ভিক্ষা করি না, আমাদের সন্তানরাও ভালোভাবে খায় এবং পরিধান করে। dawateislami যত মুবাল্লিগ রয়েছে তাদের মধ্যে কেউ ক্ষুধায় মরে না এবং কেউ ভিক্ষাও করে না। তারা প্রত্যেকে উপার্জন করছে। সবাই দুনিয়াবি শিক্ষায় পারদর্শী নয়, বরং আমাদের মধ্যে সর্বোচ্চ দুনিয়াবি উচ্চ শিক্ষিত রয়েছে। ওলামায়ে কিরামের সাথে আমাদের অসংখ্য প্রয়োজনীয়তা সম্পৃক্ত। দুনিয়াবি শিক্ষার প্রতি সবাই জোর দিচ্ছে, কিন্তু আমরা দ্বীনি শিক্ষার প্রতি বেশি গুরুত্ব দিচ্ছি, যাতে মানুষ এই দিকেও আসে এবং উম্মতকে ওলামায়ে কিরাম প্রদান করা যায়। ওলামায়ে কিরাম না থাকলে তবে আমরা অনেক সমস্যায় পড়ে যাব। যারা দ্বীনি শিক্ষার বিরোধিতা করে মৌলবী হলে মসজিদে রুটি খেতে হবে, তবে আমি তাদেরকে বলবো যে আপনারা ভাবুন তো, যদি আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন তবে আল্লাহ পাক আপনাদেরকে তৌফিক দান করুক, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, কিন্তু জুমা তো পড়েন, তাই না? তো বলুন, যদি মৌলবী না থাকে তবে কি কোনো অফিসার মসজিদে এসে আপনাদেরকে জুমা পড়াবে? নাকি কোনো মন্ত্রী জুমা পড়াবে? নাকি কোনো মিল বা ফ্যাক্টরির মালিক এসে জুমা পড়াবে? জুমা তো মৌলবীরাই পড়াবে। মনে রাখবেন, মৌলবী আপনাদের প্রয়োজন। আপনারা তাদেরকে আদব ও সম্মান করুন। বুঝে না আসলে তবে পরীক্ষা করুন। মারা গেলে তখন কোনো মিনিস্টার, কোনো অফিসার, কোনো সম্পদশালী লোক, কোনো মন্ত্রী মিনিস্টার আপনার জানাজা পড়াবে না। এই মৌলবী জানাজা পড়াবে, আর এই মৌলবী আপনাকে কবরে নামাবে। এই মৌলবী সূরা পড়ে আপনাকে ইসালে সওয়াব করবে। আপনারা ঈদের নামাজ তো পড়েন হয়তো, তো বলুন ঈদের নামাজ কে পড়াবে? নিঃসন্দেহে মাওলানা এবং আলিমই নামাজ পড়াবে। তো বোঝা গেল যে মাওলানা এবং আলিমদের আমাদের প্রয়োজন রয়েছে, তাই সমাজে তাদেরও থাকা উচিত। সমস্ত মসজিদ তারাই সামলাচ্ছে, অন্যথায় নামাজের জন্য ইমাম কোথেকে আনবেন? জুমা পড়ানোর জন্য খতিব কোথা থেকে আনবেন? যদি কোনো লোক দুনিয়াবি হিসেবে ভালো বিবেচিত হয় তবু তো সে খুতবা পড়তে পারবে না, কেননা জুমার খুতবা মাওলানা সাহেবরাই পড়ে থাকে। প্রশ্ন, অনেকে এরূপ বলে যে দুনিয়ার শিক্ষা অর্জন করলে আরামে থাকবে, Ilme din শিখে মাওলানা হলে ক্ষুধায় মরবে, এরূপ বলা কেমন? তাছাড়া এরূপ বলা ব্যক্তিদের কিভাবে সংশোধন করা যায়? উত্তর, dawateislamiর কুফরিয়া কালেমাতকে বারে মে সওয়াল জবাব এটি আমির আহলে Sunnat দামাত বারাকাতুহুল আলিয়ার জগৎ বিখ্যাত রচনা, যা সাতশো আট পৃষ্ঠা সম্বলিত। এই কিতাবে তিনশো আটানব্বইটি প্রশ্নোত্তর এবং দুইশো বিয়াল্লিশটি কুফরি বাক্যের উদাহরণ অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়াও ইমানের নিরাপত্তা সম্পর্কিত অনেক আয়াত বর্ণনা এবং আহকামও লিপিবদ্ধ রয়েছে। প্রত্যেক মুসলমানকে নিজের ইমানের নিরাপত্তার চিন্তা অর্জন করার জন্য এই কিতাবটি অবশ্যই অধ্যয়ন করা উচিত। এই কিতাবে রয়েছে প্রশ্ন, দুনিয়াবি শিক্ষা অর্জন করলে তবে আরামে থাকবে, Ilme din শিখে মাওলানা হলে তবে ক্ষুধায় মরবে, এরূপ বলা কেমন? উত্তর, এই বাক্যটি Ilme দ্বীনের প্রতি অবমাননা করার নামান্তর, এই কারণে এটি কুফরি। বক্তা অর্থাৎ যে রূপ বলল তার উপর তওবা করা এবং ঈমান নবায়ন করা আবশ্যক, অর্থাৎ নিজের কথার জন্য তওবাও করবে এবং নতুনভাবে ঈমানও আনবে। আর যদি ইলম ও উলামাদের অবমাননার উদ্দেশ্য ছিল তবে অকাট্য কুফরি। বক্তা কাফির ও মুরতাদ হয়ে গেল এবং তার বিবাহ ভঙ্গ হয়ে গেল, আর তার পূর্ববর্তী সকল নেক আমলও নষ্ট হয়ে গেল। সর্বাবস্থায় ইলমে দ্বীন, দ্বীনি কিতাব ও শরীয়তের অবমাননা করা কুফরি। যদি আলিমে দ্বীনের অবমাননা ইলমে দ্বীনের কারণে করে তাও কুফরি। আল্লাহ পাক আমাদের সকলের ঈমান নিরাপদ রাখুন। বাকি রইল যারা ইলমে দ্বীন অর্জন করে তারা ক্ষুধায় মরে। তবে মনে রাখবেন, ক্ষুধায় দুনিয়াবী শিক্ষা অর্জনকারীরাই মরে। আমার বহুদিনের পুরনো চ্যালেঞ্জ, এখনো কেউ যার উত্তর দিতে পারেননি যে কেউ এমন একটু উদাহরণ দেখাও কোন আলিম বা মুফতি ইসলাম কখনো আত্মহত্যা করেছে, অথচ সারা বিশ্বে প্রতিদিন মানুষ প্রতি এক মিনিটে তিনজন আত্মহত্যা করছে। এরপর আজ পর্যন্ত কোনো আলিমের আত্মহত্যার একটি নজিরও নেই। এই বিষয়টি মনে রাখবেন যে এখানে আলিম দ্বারা উদ্দেশ্য ইলম সম্পন্ন আলিম। প্রত্যেক দাড়িওয়ালা ব্যক্তি আলিম হয় না। বেকারত্ব অতিষ্ঠ হয়ে আত্মহত্যাকারী সাধারণত মডার্ন লোকই হয়ে থাকে, যার ফলে এটাই বোঝা যায় যে আলিমে দ্বীনেরা সুখ ও স্বাচ্ছন্দ্যে থাকে, আর তাদের এত টেনশন থাকে না যত টেনশন সাধারণ মানুষের থাকে। তাছাড়া আলিমে দ্বীনের সমাজে সম্মানও থাকে। যখনই আসে তখন তার হাত চুম্বন করা হয়, সম্মান করা হয়, ভালো ও সম্মানের স্থানে বসানো হয়। এমনকি মসজিদের ইমাম যিনি আলিম নন তাকেও সম্মান করা হয়। অপরদিকে তাদের তুলনায় সাধারণ মানুষকে এত সম্মান করা হয় না। তাই এরূপ চিন্তা করা ভুল যে দুনিয়ার শিক্ষা অর্জন করলে আরামে থাকব। আলিমে দ্বীন হওয়ার উদ্দেশ্য এটা নয় যে সে দুনিয়াবী শিক্ষা থেকে অজ্ঞ হবে। ইংরেজিতে কথা বলার যোগ্যতা ওলামায়ে কিরামদের মধ্যেও রয়েছে। আমাদের dawateislami অনেক বড় বড় ওলামায়ে কিরাম রয়েছে যারা ইংরেজিও জানে এবং দুনিয়াবী জ্ঞানও ভালো রাখেন। প্রশ্ন, ইলমে দ্বীন কোন কোন উপায়ে অর্জন করা যায়? এই প্রশ্নটি মালফুজাতে আমির আহলে Sunnat বিভাগ থেকে করা হয়েছে এবং উত্তর আমির আহলে Sunnat দামাত বারাকাতুহুল আলিয়াই প্রদান করেছেন। উত্তর, মাদানী চ্যানেল দেখা, আশিকানে রসুলের দ্বীনি সংগঠন দাওয়াতে ইসলামীর সাপ্তাহিক সুন্নতে ভরা ইজতিমায় অংশগ্রহণ করা এবং মাকতাবাতুল মদিনার কিতাব অধ্যয়ন করা ইত্যাদি ইলমে দ্বীন অর্জন করার অন্যতম মাধ্যম। অনুরূপভাবে আশিকানে রসুল ওলামায়ে কিরামের নিকট শরীর মাসআলা জিজ্ঞাসা করা ও ইলমে দ্বীন অর্জনের একটি অন্যতম মাধ্যম হতে পারে। আপনি কখনো কোনো আলিম সাহেবের নিকট শরীর মাসালা জিজ্ঞাসা করতে গেলেন আর তখন তিনি অন্য কোনো চিন্তায় রয়েছেন, তবে হয়তো তিনি আপনাকে ধমকও দিতে পারেন। তবে এতে আপনি কখনোই তার প্রতি কুধারণা পোষণ করবেন না। দেখুন, গ্রাহক যদি ব্যবসায়ীকে কখনো কঠোর কথা বলেও দেয়, তবু ব্যবসায়ী তার সাথে খারাপ অর্থাৎ রাগ করার পরিবর্তে তাকে বুঝিয়ে পণ্য বিক্রি করে থাকে। ঠিক তেমনি ভাবে আপনাকেও কৌশলের পরিচয় দিতে হবে। অনেক সময় ক্লান্তি বা সমস্যায় থাকা অবস্থায় মাসআলা জিজ্ঞাসা করাতে আলিম সাহেব আপনাকে ধমক দিয়ে এটাও বলতে পারে যে পরে এসো, তবে আপনাকে পরবর্তীতে তার নিকট অবশ্যই যেতে হবে। এমন নয় যে আমি কেন আবার যাব, বরং তিনি যদি আপনাকে একশো বার ডাকেন তবে আপনাকে একশো বারই যেতে হবে। আপনি যদি আশা করেন যে আমি আলিম সাহেবের নিকট এলে তিনি উঠে আমাকে জড়িয়ে ধরবেন, স্নেহ করে তার জায়গায় বসাবেন এবং চাও খাওয়াবেন, তবে এসব হওয়ার নয়। যদি আপনি ওলামায়ে কিরামের সম্মান করেন তবে আপনি তাদের থেকে কিছু অর্জন করতে পারবেন। আর যদি আপনার মন মানসিকতা মাউন্ট এভারেস্টের চূড়ায় থাকে যে তিনি কেন আমাকে ধমকালেন, তার মেজাজ কেন খারাপ ছিল, ধুর মাওলানারা এমনই হয়ে থাকে ইত্যাদি, তাহলে আপনি তাদের থেকে কিছুই অর্জন করতে পারবেন না। প্রশ্ন, মানুষের বিদ্রুপের ভয়ে ধর্মীয় বেশ ধারণ না করা বা ইলমে দ্বীন অর্জন থেকে বিরত থাকা কেমন? এই প্রশ্নটি মালফুজাতে আমির আহলে Sunnat বিভাগ থেকে করা হয়েছে এবং উত্তর আমির আহলে Sunnat দামাত বারাকাতুহুমুল আলিয়াই প্রদান করেছেন। উত্তর, সমাজে এমন লোকও আছে যারা ধর্মীয় বেশধারী মানুষদের বিরক্ত করে, কিন্তু মনে রাখবেন বিরক্তকারীরা তো আম্বিয়া কিরামদেরও বিরক্ত করেছে। আমার যখন থেকে দাড়ি উঠেছে আলহামদুলিল্লাহ কখনোই কাটিনি বা এক মুষ্টির কম করিনি। বিরক্তকারীরা বিরক্ত করেছে, কিন্তু অধিকাংশরাই সম্মান করেছে। যারা দাড়ি মুন্ডায় তাদের কি কেউ বিরক্ত করে না? যারা আলিম নয় তাদের কি কেউ বিরক্ত করে না? বরং সাধারণ মানুষের উপর নির্যাতনের ঘটনা তো বেশি শোনা যায়। বেচারাদের হত্যা করে দেয়া হয় এবং তাদের লাশ বন জঙ্গলে ফেলে দেওয়া হয়। আর ওলামায়ে কিরামের ব্যাপারে এই ধরনের ঘটনা আপনি কমই শুনবেন। তবে যাই হোক, অন্যায় তো কারোর সাথেই করা উচিত নয়। বলার উদ্দেশ্য হলো আলিমের সম্মান সাধারণ মানুষের তুলনায় বেশি হয়ে থাকে। প্রশ্ন, সন্তানদের শরীর নির্দেশনা দেওয়ার জন্য কি পিতামাতার প্রশিক্ষিত হওয়া জরুরি? উত্তর, জি হ্যাঁ, পিতামাতারা যদি জানে তবেই তো সন্তানদের নির্দেশনা দিতে পারবে। কিন্তু এখানে তো যে জানার কথা সেও জানে না, বেচারা পিতামাতারাও কিছুই জানে না। যদি কোনোভাবে সন্তান ভালো পরিবেশ পেয়ে যায়, যেমন ওলামায়ে কিরামের দরবারে উপস্থিতি বা dawateislami দ্বীনি পরিবেশ পেয়ে যায় এবং প্রেরণা সৃষ্টি হয়ে যায়, তবে সে নিজে চেষ্টা করে অনেক মাসালাও Sunnat ইত্যাদি শিখে নেয়। অনেক সময় এমনও হয় যে সন্তানরা নিয়ন্ত্রণে আসে না এবং মাসালাও জানে না, কিন্তু পিতামাতা দ্বীনি পরিবেশের বরকতে অনেক মাসালা জানা থাকে। এরূপ উভয় পরিস্থিতি সমাজে বিদ্যমান। আলহামদুলিল্লাহ, dawateislami দ্বীনি পরিবেশে এমনও অনেক রয়েছে যারা শেখা অবস্থায় মা বাবা হয়ে থাকে, কেননা আমাদের এখানে অধিকাংশই যুবক। তবে সঠিকভাবে ফরজ উলুম সম্পর্কে জ্ঞাত কমই হবে। আল্লাহ পাক আমাদের সকলকে ইলমে দ্বীনের প্রেরণা দান করুক। ফরজ জ্ঞান অর্জন করা, যেমন Namaz ও রোজা ইত্যাদির বিধান শেখা অনেক বড় ইবাদত। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উত্তম ইবাদত হলো মাসআলা শেখা। তাই সকলেরই ফরজ জ্ঞান অর্জন করা উচিত। dawateislami তে আলহামদুলিল্লাহ শেখার একটি পরিবেশ রয়েছে। ইসলামী বোনদের জন্য শরীয়ত কোর্স এবং অন্যান্য কোর্স হয়ে থাকে। অনুরূপভাবে ইসলামী ভাইদের জন্য অনেক কোর্স রয়েছে, যার মধ্যে একটি ফয়জানের Namaz কোর্স, যা মাত্র সাত দিনের। সম্ভব হলে তবে এই কোর্সটি করার ব্যবস্থা করে নিন। সাত দিনে সবকিছু শেখা যাবে না, কিন্তু কিছু না কিছু অবশ্যই শেখা যাবে এবং আরো শেখার প্রেরণা অর্জিত হবে, যার ফলে আমরা অধ্যয়ন ইত্যাদি করে সামনে অগ্রসর হতে পারব। কোরআন পড়তে জানেন না বা উচ্চারণ বিশুদ্ধ না হলে তবে প্রাপ্ত বয়স্কদের মাদ্রাসাতুল মদিনায় চলে আসুন। ঘরে বসে শিখতে চান তবে এর জন্য অনলাইন এর ব্যবস্থাও রয়েছে, যার অধীনে অনেক কোর্স করানো হয়। পূর্বেকার সময়ে হাজার হাজার মাইল উটে ও ঘোড়ায় সফর করে নিজেদের খরচে খেয়ে মানুষ জ্ঞানার্জন করতে যেত। অনেক সময় তো ডাকাতরাও লুট করে নিত। আর এখন তো প্রবাদও বদলে গেছে, অর্থাৎ আগে পিপাসার্ত লোক কূপের নিকট যেত, এখন কূপই পিপাসার্তদের ঘরে এসে বলছে যে আমার থেকে পান করো এবং পিপাসা নিবারণ করো। কিন্তু মানুষের ভাবনা হলো যে আমরা পান করবই না, আমরা পিপাসার্ত অবস্থায় মরে যাব। এমনটি করবেন না। সকল আশিকানের রসুল এগিয়ে আসুন এবং জ্ঞানার্জন করুন। আল্লাহ করুক আমার কথা অন্তরে গেঁথে যাক। প্রশ্ন, ইলমে দ্বীন কার থেকে অর্জন করবে? উত্তর, ইলমে দ্বীনের ভান্ডার শুধুমাত্র আশিকানের রসুলের মাধ্যমেই অর্জন করবেন। আশিকানের রসুল ওলামায়ে কিরাম যারা প্রকৃত সুন্নি এবং আলা হযরত ইমাম আহমেদ রাজা খান রহমাতুল্লাহ তাআলা আলাইহিকে মান্যকারী, আপনারা তাদের কদমের সাথে লেগে থাকুন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনারা সফলতা অর্জন করবেন। প্রশ্ন, রোজগার কি শুধুমাত্র দুনিয়াবি শিক্ষা ও ডিগ্রি অর্জনকারীদেরই মিলে? উত্তর, আপনাদেরকে অভিজ্ঞতার কথা বলি যে বড় বড় বিনিয়োগকারী এবং ব্যবসায়ী ভাইরা ডিগ্রিধারী বা শিক্ষিত হন না। দুনিয়াবি শিক্ষা অর্জনকারীরাই কর্মসংস্থান পায় এমনটি নয়। রিজিকের মালিক হলেন আল্লাহ পাক, তিনি সবাইকে রিজিক প্রদানকারী। তিনি ক্ষুধার্ত হিসেবে জাগ্রত করেন ঠিকই, কিন্তু ক্ষুধার্ত অবস্থায় শোয়ান না। পাখিরাও সকালবেলা খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় পেট ভরে ফিরে আসে। তিনি কীটকে কণা, হাতিকে মন এবং তিমি মাছকে টন দান করেন। এক টন হলো আঠাশ মন এবং এক মন হলো চল্লিশ সের, আর এক সের হলো এক কিলোগ্রাম থেকে কিছুটা কম। আপনি হয়তো দুনিয়াবি দিক দিয়ে অনেক শিক্ষিত লোকের কথা শুনেছেন যে তারা বেকারত্বের কারণে আত্মহত্যা করেছে, কিন্তু কোন আলিম সাহেবের ব্যাপারে আপনি কখনো এমন শুনবেন না। আমি এটা বিদ্রুপ হিসেবে বলছি না, বরং বোঝানোর জন্য বলছি যে যারা দিনী জ্ঞান রাখেন তাদের নিকৃষ্ট মনে করবেন না, তারাও আল্লাহ পাকের ভালো বান্দা। প্রশ্ন, শিক্ষার জন্য সময় কি কোনো দক্ষতা যেমন কম্পিউটার ডিজাইনিং বা কম্পোজিং ইত্যাদি শিখে নেওয়া উচিত? উত্তর, দক্ষতা এবং জ্ঞান উভয়টি থাকা উচিত, কিন্তু মনে রাখবেন এই জ্ঞান দ্বারা উদ্দেশ্য হল ইলমে দ্বীন, অর্থাৎ সর্বপ্রথম ফরজ জ্ঞান এবং নিজের প্রয়োজনীয় আকায়েদ শেখা, এরপর প্রয়োজন অনুযায়ী সহায়ক জ্ঞান যেমন বিভিন্ন ভাষা ইত্যাদি শিখুন। এছাড়াও দক্ষতা অর্জন করাও জায়েজ হতে হবে এবং যার থেকে দক্ষতা শিখছেন তার থেকে শেখাও জায়েজ হতে হবে, অন্যথায় দক্ষতা তো সুদেরও অর্জন হয়। প্রশ্ন, যে ব্যক্তি আলিমে দ্বীন নয় কিন্তু বাড়িতে কিছু না কিছু ধর্মীয় ও ইসলামী বই রাখেন, তবে কি সে সওয়াব পাবে? উত্তর, কেন হবে না? যদি তিনি দ্বীনি কিতাব পড়েন, ইলমে দ্বীনের প্রতি ভালোবাসা পোষণ করেন, তবে অবশ্যই সওয়াব পাবে। আলিম না হওয়া গুনাহ তো নয়, স্পষ্টতই প্রত্যেকে আলিম হতেও পারবে না এবং প্রত্যেকের জন্য আলিমে দ্বীন হওয়া ফরজও নয়। মনে রাখবেন, প্রত্যেক মুসলমান স্বজ্ঞান ও প্রাপ্তবয়স্ক পুরুষ ও নারীর উপর তার বর্তমানকার অবস্থা অনুযায়ী মাসআলা শিখা ফরজে আইন। প্রশ্ন, আপনাকে দেখা গেছে যে ইলমে দ্বীন শেখানোর জন্য খুবই আগ্রহ প্রকাশ করে থাকেন, এর কারণ কি? উত্তর, আল্লাহ পাক একনিষ্ঠতা নসিব করুন। আমার ইলমে দ্বীনের প্রতি ভালোবাসা রয়েছে এবং ওলামায়ে দ্বীনকেও ভালোবাসি। মানুষ ইলমে দ্বীনের মাধ্যমেই মানুষ হয়ে ওঠে। যদি ইলমে দ্বীনের অভাব হয় তবে পশুর মতো আচরণ করবে। ইলমে দ্বীন অর্জনের অনেক ফজিলত রয়েছে, তার মধ্য থেকে কয়েকটি উল্লেখ করছি। ইমাম ইবনে আব্দুল বার রহমতুল্লাহ তাআলা আলাইহি উদ্ধৃত করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার থেকে শিক্ষা অর্জন করো, আমার থেকে শিক্ষা অর্জন করো। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমে নাহার অর্থাৎ জিলহজের দশ, এগারো এবং বারো তারিখকে আইয়ামে নাহার বলা হয়। এই ইয়াউমে নাহরে নিজের বাহনে করে জামরাতের রমি করেন এবং বলেন, আমার কাছ থেকে হজের আহকাম শিখে নাও, কেননা আমি জানি না হয়তো আমি এই বছরের পর হজ করব না। হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেউ কি আছো যে আমার থেকে ইলম সম্পর্কে প্রশ্ন করবে যাতে নিজে উপকৃত হও এবং অন্যদেরও উপকারে আসে? মহান তাবি বুজুর্গ হযরত সাঈদ বিন জুবাইর রাহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমার এই বিষয়ে খুবই চিন্তা যে আমার যে জ্ঞান আছে তা যেন লোকেরা অর্জন করে নেয়। হযরত ইমাম হাসান বসরি রাহমাতুল্লাহ তাআলা আলাইহি সম্পর্কে বর্ণিত রয়েছে যে তিনি লোকদের ইলম শিখাতে অগ্রগামী ছিলেন এবং বলতেন, আমাকে প্রশ্ন করো। তাবি বুজুর্গ হযরত উরওয়া রাহমাতুল্লাহ তাআলা আলাইহি বলতেন, লোকেরা আমার নিকট এসো এবং আমার থেকে জ্ঞানার্জন করো। তাবি বুজুর্গ হযরত ইকরামা রাহমাতুল্লাহ তাআলা আলাইহি বলতেন, তোমাদের কি হয়ে গেছে যে আমাকে প্রশ্ন করছো না? তোমরা কি দরিদ্র ও অভাবী হয়ে গেছো? হযরত সুফিয়ান সাউরি রাহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, যদি শিক্ষার্থী আমার নিকট এসে জ্ঞানার্জন না করে তবে আল্লাহ শপথ আমি নিজে তাদের বাড়িতে গিয়ে ইলম শেখাবো। কেউ আরজ করলো, জনাব, জ্ঞানার্জন করাতে তাদের ভালো নিয়ত তো থাকে না। বললেন, তাদের ইলমে দিন অর্জন করাই হলো ভালো নিয়ত। হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, যদি আমার এই ক্ষমতা থাকতো তবে আমি জ্ঞানকে গুলিয়ে পান করাতাম। যাই হোক, সকলের ইলমে দ্বীনের প্রতি লোভ থাকা উচিত। দাওয়াত ইসলামের দ্বীনি পরিবেশে সাপ্তাহিক Sunnat ভরা ইজতিমা, মাদানী মুজাকারা এবং ফয়জানে সুন্নতের দরস ইত্যাদি ইলমে দ্বীনেরই হালকা। এতে ইলমে দ্বীন অর্জিত হয়ে থাকে। আল্লাহ পাক তৌফিক দিলে তবে জামিয়াতুল মদিনায় ভর্তি হয়ে যান। আল্লাহ চাইলে আলিম হয়ে যাবেন এবং অনেক জ্ঞান অর্জিত হবে। আল্লাহ পাক যেন আমাদের মাঝে ইলমে দ্বীনের লোভ সৃষ্টি করে দেন। প্রশ্ন, দুনিয়াবি উন্নতি না হওয়ার ভয়ে ইলমে দ্বীন অর্জন করা থেকে বিরত থাকা কেমন? উত্তর, অনেকে ইলমে দ্বীন অর্জন করা থেকে এ কারণে বিরত থাকে যে দুনিয়ায় উন্নতি হবে না, হয়তো তারা কবর ও আখিরাতের উন্নতির বিষয়ে অনবহিত, তাই তারা নিজেদের সন্তানদেরও দুনিয়াবি উন্নতি দেওয়ার জন্য ইলমে দ্বীন থেকে বঞ্চিত করে দেয়। মনে রাখবেন, ইলমে দ্বীন অর্জন না করা অনেক বড় ভুল এবং ক্ষতির কারণ। যখন আপনি আপনার সন্তানকে শুধু দুনিয়াবি শিক্ষা দিয়ে দুনিয়া থেকে চলে যাবেন এবং আপনার সন্তান আপনাকে ইসালে সওয়াব করতে চাইলেও করতে পারবে না, কেননা সে কুরআনে কারীম পড়তে জানে না। যদি আপনি আপনার সন্তানকে দিনদার এবং আলিম বানিয়ে যান তবে সে তা এমনভাবে পড়বে, যখন সে আপনার কবরে আসবে তখন আপনি বলবেন সে যেন না যায়, বরং আমার পাশে বসে থাকুক এবং তিলাওয়াত করতে থাকুক। যদি আপনি আপনার সন্তানকে শুধু দুনিয়াবি শিক্ষা দেন তবে সে আপনার কবরে এসে কিভাবে তিলাওয়াত করবে? যদি সে তিলাওয়াত করে আপনাকে ইসালে সওয়াব করে তবে আপনি সওয়াব তখনই পাবেন যখন সে সওয়াব পাবে, আর সে তিলাওয়াত করার সওয়াব তখনই পাবে যখন সে সঠিকভাবে কুরআনে পাক করতে জানবে। যদি সন্তান তিলাওয়াত করার সময় এমন ভুল করে যার ফলে পুরো অর্থ ভুল হয়ে যায়, তবে আপনি সওয়াব কিভাবে পাবেন? প্রশ্ন, আলহামদুলিল্লাহ মাদানী মুজাকারা থেকে অনেক Ilme din শেখা যায়, তাই তা মনে রাখার কোনো সহজ উপায় বলে দিন। উত্তর, আল্লাহ পাক আমাদের স্মৃতিশক্তি প্রখর করুক। যে বিষয়ে আমরা সিরিয়াস অর্থাৎ গুরুতর হই সেই বিষয় মনে থাকে। নাস্তার সময় কয়টায় তা মনে থাকে, কারণ আমরা সিরিয়াস। লাঞ্চ অর্থাৎ দুপুরে খাবার কখন খাবো ওই সময় করব, কেননা আমরা সিরিয়াস। ফজরের জামাতের সময় কয়টায়? হ্যাঁ ভাই, ফজরের সময় কয়টায় জানি না অথবা মনে নেই, কেননা আমরা সিরিয়াস নই এবং জামাতে নামাজ পড়তে যাই না। আল্লাহ করুক যেন আমরা Ilme দ্বীনের ব্যাপারে সিরিয়াস হয়ে যাই। এটাকে ইজি অর্থাৎ সহজভাবে না নিই, বরং একে নিজের মাথায় রাখুন যে না না এটি মনে রাখা খুবই জরুরি, ইনশাআল্লাহ স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। প্রশ্ন, জান্নাতেও কি ইলম বৃদ্ধি পাবে? উত্তর, জি হ্যাঁ, ইলম অবশ্যই আল্লাহ পাকের নিয়ামত, তাই জান্নাতেও জ্ঞান বৃদ্ধি পাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।